বন্ধুরা দেখো, আমি এখানে রেডি হয়ে গেছি, তারপর চলে যাব বড় মন্দিরে। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তোমাদের খুব ভালো লাগবে।
আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের। Hello friends, welcome back to my channel Ghanista vlog। সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকের পুজোটা হলো আমি বড়াম মন্দিরে পুজো দিতে যাবো। তো অনেকেই তোমরা জানো না যে বড়াম মন্দির কীরকম হয় বা কোথায় বড়াম পুজো হয়, তোমাদেরকে সবটা দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো চলো আমি রেডি হয়ে যাই, তারপর তোমাদেরকে সবটা দেখাবো। ওখানে আমি পুজো দিতে যাব। আমাদের একটা বিষয় মানে আমাদের একটা বাড়ি হচ্ছে ওখানে, তো ওইটা নিয়ে আমরা পুজো দেব বড়াম মন্দিরে। তো তোমরা সবটা দেখতে পাবে। আমার এখানে পুজোর সব জোগাড় হয়ে গেছে। আমি এখানে ফলগুলো কেটে নিয়েছি পুজো দিতে যাব বলে। তো এখনও অনেক কিছু রেডি করতে হবে। মন্দির থেকে ফুলগুলো নিয়ে আসি, তারপর আমি রেডি হবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এখানে আমি চাল নিয়ে নিয়েছি, আর এই যে ফুল নিয়েছি, কিছু ধূপ আর সিঁদুর নিয়েছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমাদের বাবাই আছে, ভোর ভোর মকর ডুব দিয়ে দিয়েছে বাবাই সোনা, মেলা দেখতে যাবে বলে। আর এখানে দেখো হাতি ঘোড়া বিক্রি,
হাতি ঘোড়ার সঙ্গে লড়াই লাগাচ্ছে।
বাবাই বিক্রি করছে, তো ও হাসছে। তো চলো দুটো হাতি ঘোড়া নিয়ে বড়াম পূজার জন্য তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো আমরা এইবার চলে যাব পুজো দিতে।
বন্ধুরা দেখো, আমি এখানে রেডি হয়ে গেছি, তারপর চলে যাব বড় মন্দিরে। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের এই যে ঘরটা তৈরি হচ্ছে, ওইটা নিয়ে আমরা পুজো দেব। তাই এখানে আমরা গাড়ি রেখেছি, আর চলো ওইখানে বড় মন্দিরটা আছে, ওখানে আমরা পুজো দেবো। তো তোমরাকে দেখাবো, চলো।
বন্ধুরা আমরা আজকে পুজো দিতে এসেছি, আর কেউ আসেনি। আর যাদের মন্দির তারা তো আসবে, তাদেরকে বলে এসেছি, তারা এখনও আসেনি। আমরা আগে চলে এসেছি। আর প্রতি সংক্রান্তিতে যাদের মন্দির তাদেরকে পুজো দিতে হয়। আজ মকর সংক্রান্তি তো, তাই আমরা আজকে চলে এসেছি। আর মকর সংক্রান্তির পরের দিন ১ তারিখ, ওই দিনে সবাই পুজো দিতে আসে আমাদের গ্রামের। তো এখানে ক্ষীরভোগের পুজো এটাকে বলে, ক্ষীরভোগ হয় অনেক হাঁড়ি পড়ে, আর এখানে মকরও হয়। এটা আমাদের সাতমনি মায়ের মন্দির। তো এখানে তিনবার পুজো হয়। একবার আম কাঁঠালের পুজোর সময় আমাদের শীতলা মন্দিরে পুজো হওয়ার পরে এখানে পুজো হয়, এখানেও ছেদ হয়। আর আমাদের বড় বড় পুজোর সময়, শীতলা পুজোর সময় তখনও পুজো দিতে হয়।
যাও হবে।
আর এখানে তো পৌষ সংক্রান্তির দিনেও পুজো হয় এবং ১ তারিখেও পুজো হয় মাঘ মাসের।
হুম।
তো প্রতি সংক্রান্তিতেও এখানে পুজো দিতে আসে যাদের এই ঠাকুরের মন্দিরটা, তারা প্রতি সংক্রান্তিতেই পুজো দিতে আসে। জানো তো আমাদের গ্রামে দুটো বড়া মন্দির, তো এটা সাতমনি মায়ের মন্দির আর সেখানে বড়া মন্দিরই বলে সেটাকে। আমি ওই বড়া মন্দিরে গিয়ে ভিডিও বানাবো, তোমাদেরকে আপলোড দেবো, তোমরা প্রত্যেকেই দেখবে। আর এখানে সাতমনি মায়ের মন্দিরের ভিডিওটা তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখছো খোলামেলা জায়গাতেই ভালোবাসে থাকতে এই ঠাকুরগুলো, তো মাঠের মাঝখানেই থাকে। আর পাকার বেদি করে দিয়েছে দেখতে পাচ্ছ, কোনো ওদের ছাদ চাই না, মানে পাকার ঘরের মতন করে মন্দির চাই না, ওরা এরকমভাবেই থাকতে ভালোবাসে। আমাদের পুজো শেষ হয়ে গেছে, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি।
কোন দিকে পড়ছি জুতাটা? বন্ধুরা আমরা আবার বাড়ি চলে যাবো। আর একটা কথা তোমাদেরকে বলার আছে যে আমার অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া হয়নি। একটা ভিডিও আপলোড দিতে গেলে দুদিন তিন দিন সময় লাগে, সেই জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তারপরে আমার শরীরটা খারাপ ছিল, এখনও পর্যন্ত শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গলা ব্যথা হয়ে গেছে, তাই আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। তোমরা প্রত্যেকেই আমার ভিডিওগুলো দেখো, তো লাইক কমেন্ট করবে। তো চলো আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তারপর আমাদের বাড়িতে মানে খামার পুজো হবে সন্ধেবেলা, সব ওর আয়োজন করতে হবে। তো চলো আর সেরকম কিছু বলছি না, এবারে সন্ধেবেলা বা বিকেলবেলা দেখা হচ্ছে।
পুজো দিয়ে এসে আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই আমি ভিডিওটা অন করতে পারিনি। সন্ধ্যেবেলায় ভিডিওটা অন করলাম। আর এখানে খামার পুজো হয়ে গেছে আমাদের, এটাকে খামার পুজো বলে। এখানে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো হলো।
কি করছো?
দাও, এই তো পিঠা করছি, দাও ওটা দাও।
ওহ যা শব্দ করছে, দেখি বেটু। লক্ষ্মীর তিনটা এথাল করতে হয়, আমি তিনটাই করেছি জানি নি, তবুও করে দিয়েছি তিনটা।